Silchar Sonai রোডের নির্মীয়মান রাস্তা ও ড্রেনের কাজের অনিয়মের পরিপ্রেক্ষিতে রবিবার অভিজিৎ পালের নেতৃত্বে জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল এলাকা সরজমিনে পরিদর্শন করেন। নির্মাণ কাজের গুণগত মানসহ অন্যান্য বিভিন্ন বিষয় খতিয়ে দেখে স্থানীয় জনগণের সাথে কথা বলেন। এ বিষয়ে জেলা congress সভাপতি অভিজিৎ পাল সংবাদ মাধ্যমকে জানান, NHIDCL এর অধীনে Silchar সোনাই road এলাকার রাস্তা ও ড্রেনের নির্মাণ কাজ শুরু করা হয়েছে। এতে বিগত 6 মাস ধরে এলাকার জনগণ চরম দুর্ভোগের দিন কাটানোর পাশাপাশি ব্যবসা বাণিজ্য লাটে উঠলেও বিভাগকে সহযোগিতা করে যাচ্ছে, যাতে করে আগামীতে স্থানীয়রা একটি ভালো রাস্তা দিয়ে যাতায়াত করার সুবিধা ভোগ করতে পারেন। কিন্তু দীর্ঘদিন যাবৎ নির্মীয়মান কাজের গুণগত মান নিয়ে জনগণের মনে সংশয় দেখা দিয়েছে। তিনি বলেন, সম্পূর্ণ অবৈজ্ঞানিক পদ্ধতিতে কাজ শুরু করা হয়েছে। রাস্তা থেকে প্রায় 2 থেকে 3 ফুট নিচে ড্রেন নির্মাণ করা হয়েছে। ফলে রাস্তা ও ড্রেনের মধ্যে থাকা গ্যাপে অনেক দুর্ঘটনা আগামীতে সংঘটিত হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়াও ড্রেনের নিচের জায়গা উঁচু করে দেওয়ার আসন্ন বর্ষার মরশুমে স্থানীয়দের ঘরে জল প্রবেশ করবে বলেও ধারণা তাদের। অবৈজ্ঞানিক পদ্ধতিতে কাজ শুরু করায় আগামীতে সোনাই রোডের জনগণ কৃত্রিম বন্যার কবলে পড়ে জলের নিচে থাকবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন congress প্রতিনিধি দলের সদস্যরা।
কোন দিকে যাবো? ও তো ওদিকে যায়, কোন দিকে যায় এখন কিছু বুঝতে পারেন না। এখন ড্রেন দেওয়ার বাদে কোন দিকে যাবো আল্লাহ জানে।
সোনাই road যে রাস্তার কাজ এবং ড্রেনের কাজ চলছে, এটা নিয়ে অনেক দিন ধরে সোনাই রোডবাসী, সোনাই road উন্নয়ন সংস্থা থেকে শুরু করে বিভিন্ন এখানে সামাজিক সংস্থা এবং উন্নয়ন সংস্থাগুলা এই রাস্তার কাজের অনিয়ম নিয়ে অনেক দিন ধরে ওনারা আন্দোলন করে আসছেন। অনেক সভা সমিতি হয়েছে। আর সোনাই রোডে যে রাস্তার কাজ চলছে, যে রাস্তার যে হাইট দেওয়া হয়েছে, সেই হাইটে এবার যে মানে এই হাইটের জন্য আমরা ভারতবর্ষে কোনো জায়গাতে দেখিনি যে রাস্তা থেকে ড্রেন নিচু, কিন্তু এই প্রথম এবার সোনাই রোডে দেখা যায় যে রাস্তা থেকে প্রায় 2 ফুট 2.5 ফুট জায়গাতে ড্রেন নিচে আছে। এবং তাছাড়াও রাস্তা এবং ড্রেনের যে মাঝখানে যে অনেক গ্যাপ, সেই গ্যাপের মধ্যেও এবার অনেক দুর্ঘটনা ঘটার আশঙ্কা আছে। তাছাড়া আরও যদি আপনারা দেখেন যে এই যে ড্রেনের কাজ চলছে, ড্রেনের নিচের যে হাইট সেটাকে উঠিয়ে দেওয়া হয়েছে, যে জন্য দুই সাইডের যে বসবাসকারী মানুষ, সেই মানুষরা এবার বর্ষার জলে বা ড্রেনের জলে ওনাদের ঘর বাড়িতে জল ঢুকবে।
এবার কৃত্রিম বন্যায় সোনাই road থেকে এই অঞ্চলের মানুষ, নাগাটিলা সোনাই road অঞ্চলের মানুষ প্রত্যেকের বাড়িতে দোকানে জল ঢুকবে। এমনিতেই রাস্তার কাজের জন্য মানুষ প্রায় 6 মাস ধরে ব্যবসা বাণিজ্য বন্ধ। সোনাই road একটা কমার্শিয়াল এরিয়া, মানুষ আজকের দিনে ব্যবসা বাণিজ্য বন্ধ, কারণ ড্রেনের কাজ চলছে, রাস্তার কাজ চলছে। তাও সবাই সহযোগিতা করছেন যে যাতে ভালোভাবে কাজ হয়, যাতে আমরা ভবিষ্যতে যাতে আমরা এই রাস্তাটা ভালো থাকে এবং ড্রেনটা ভালো হয়। কিন্তু দেখা যায় এটা একটা মানে অনিয়মে, অবৈজ্ঞানিক নিয়মে এখানে রাস্তার কাজ চলছে, যেটা খুবই দুঃখজনক। কারণ রাস্তা থেকে ড্রেন নিচা, ড্রেন থেকে এরিয়ার মানে প্লিন্থ লেভেল নিচু, এই ধরনের যে আনসাইন্টিফিক ওয়েতে যে কাজ চলছে, সেটা কিন্তু সোনাই রোডবাসী এবার কৃত্রিম বন্যায় সোনাই রোডের মানুষ আগামী 6-7 মাস জলমগ্ন অবস্থায় থাকবে। এবং যে কোয়ালিটির কাজ চলছে, অতি নিম্নমানের কাজ চলছে। এখানে প্রায় বাসিন্দারা এবং যারা এখানে দোকানদার যারা আছেন, ওনারা ওনাদের নিজের খরচে ওনারা এখানের যে ড্রেনের যে কাজ চলছে সেই কাজেতে যে মানে মেটেরিয়ালস লাগছে সেই মেটেরিয়ালসগুলো ওনারা নিজে ক্রয় করে দিচ্ছেন। ডিপার্টমেন্টে এনএইচআইডিসিএল একটা সেন্ট্রাল ডিপার্টমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ চলছে, কিন্তু দুর্ভাগ্যবশত এখানের যারা জনবসতিরা আছেন বা এখানে যারা দোকানদাররা আছেন ওনারা নিজের খরচে এইসব জিনিস কিনে দিচ্ছেন যাতে কাজটা ভালো হয়। তারপরও দেখবেন যে জায়গাতে ওনারা নিজেরা রড লাগিয়েছেন বা যেভাবে কাজ চলছে, এক জায়গাতে দেখা যায় 6 ইঞ্চি থিকনেস, আরেক জায়গাতে দেখা যায় 12 ইঞ্চি থিকনেস। এই ধরনের আনসাইন্টিফিক ওয়েতে কোনো ইঞ্জিনিয়ার নেই কাজের সাইডে। আমরা আজকে এসে আমরা সরজমিনে এসে দেখেছি এবং সোনাই রোডবাসী আমাদের মানে সঙ্গে ছিলেন, ওনারাও দেখিয়েছেন যে কী দুরবস্থা। এবং আমরা এনএইচআইডিসিএল এর ডিজিএম এর সাথে যোগাযোগ করেছি, উনি দিল্লিতে আছেন। বুধবারে আমরা এনএইচআইডিসিএল অফিসে আমরা সোনাই রোডবাসী প্রত্যেককে নিয়ে আমরা সেটা জানতে চাইব যে কিসের জন্য সোনাই রোডে যে এই রাস্তার কাজে এত অনিয়ম চলছে, এত মানে ড্রেনের যেভাবে অনিয়ম বলতে কাজ চলছে, অবৈজ্ঞানিক পদ্ধতিতে কাজ চলছে, যে আগামী দিনে সোনাই রোডে যে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে তার জন্য কে দায়ী থাকবে।